জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর Nuruzzaman Kafi র বাড়িতে আগুন দেওয়া হয়েছে। গতকাল রাত 11:30টার দিকে তার বাড়িতে এই আগুন দেওয়া হয়েছে। ধারণা করা হচ্ছে আওয়ামী লীগের লোকজনরাই তাদের বাড়িতে আগুন দেওয়ার বিষয়টির সাথে জড়িত, কেননা তিনি ধানমন্ডি 32 নাম্বার ভাঙার সাথে তিনি সেখানে উপস্থিত ছিলেন এবং আনন্দের সাথে সে বিষয়টা উদযাপন করেছেন। এমনকি Nuruzzaman Kafi বিভিন্ন সময় গত সরকারের আওয়ামী লীগের কর্মগুলা, এই কুকর্মগুলা নিয়ে অনেক বেশি সরব ছিলেন। এমনকি ছাত্রলীগের পক্ষ থেকে তাকে বারবার কয়েকবার হেনস্থা করার বিষয়টিও আমরা গত সময়গুলোতে দেখেছিলাম। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের ছাত্র আন্দোলনে Nuruzzaman Kafi খুব দারুণভাবে ভূমিকা রেখেছেন, রাজপথে একজন সৈনিকের মতো লড়াই করে গিয়েছেন। সেই Nuruzzaman Kafi র বাড়িতে কারা বা কে আগুন দিতে পারে এটা আমাদের কাছে খুব স্পষ্ট। সুতরাং সরকারকে এর দোষীদের বিরুদ্ধে যথাযথ তদন্ত করে ব্যবস্থা নিতে হবে এবং আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে কেন তাকে তার বাড়ির প্রতি গুরুত্ব দেওয়া গেল না, নিরাপত্তা দেওয়া গেল না, এটা আমাদেরকে বিষয়টা খতিয়ে দেখতে হবে এবং কি সরকারের পক্ষ থেকে একটা ব্যবস্থা গ্রহণ করতে হবে যে কলাপাড়া থানা থেকে কেন দ্রুত সেখানে উপস্থিত হওয়া গেল না, কেন ফায়ার সার্ভিস ঠিকভাবে আগুনটা নিভাইতে পারলো না। যাই হোক, এখন কথা হচ্ছে এই বিষয়গুলোর সাথে যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং Nuruzzaman Kafi র বাড়িটা পুনর্নির্মাণের জন্য সরকারের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে এটা দায়িত্ব নিতে হবে। কারণ ছেলেটার আহামরি কোনো কিছু নাই, ছেলেটা কন্টেন্ট ক্রিয়েট করে, অর্থাৎ মানুষকে সচেতন করে ভিডিও বানিয়ে সেই জায়গা থেকে তার জীবনযাপন করে। খুব বেশি টাকা পয়সা তার কাছে নাই, টাকা পয়সা থাকুক না থাকুক সেটা পরের বিষয়, কিন্তু কথা হচ্ছে এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের একজন সৈনিক হিসেবে তার বাড়িতে আগুন দেওয়া হয়েছে এবং 32 নম্বরে যে বুলডোজার দিয়ে শেখ মুজিবের বাড়ি ভাঙা হয়েছে সেখানে সে ফ্যাসিবাদী আইকনের বিরুদ্ধে তিনি প্রতিবাদ জানিয়েছেন, যার কারণে একজন জনমানুষের কর্মী হিসেবে, জনগণের পক্ষে বলা, কথা বলা মানুষ হিসেবে তার বাড়িটা যেন সরকারের পক্ষ থেকে পুনর্নির্মাণ করা হয়, এর জন্য দ্রুত ব্যবস্থা নিতে হবে। কারণ তার পরিবার আছে, তার পরিবারে আরও বেশ কয়েকজন, তিনি ছাড়াও প্রায় 6-7 জনের সদস্য রয়েছে। সুতরাং তার বাড়িটা আমরা খুব দ্রুত চাই, সরকারি কোষাগার থেকে যেন তার বাড়িটা করে দেওয়া হয়, সেই দাবি জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সালামু আলাইকুম।